7 বছর আগেকার হারিয়ে যাওয়া দিন জুলাই মাসের 1 তারিখে ফিরে পাবো আমি ভাবিনি কোনোদিনও। হ্যাঁ, তোমাদের সত্যি বলছি, এই কথাটা শেয়ার করতে মন চাইছে। 7 বছর আগে আমি একটা স্টেজে উঠে পারফর্ম করেছিলাম, তারপরে আমি কোথাও যেন হারিয়ে গেছিলাম, তারপরে আমার জীবন থেকে সবকিছু হারিয়ে গেছিল, কিন্তু আমি এরকমভাবে ফিরে পাবো সেটা ভাবতে পারিনি। হারিয়ে গেছিল মানে কোথায় স্টেজ থেকে আমি রাস্তায় নেমে গেছিলাম, আমি লোকের কাছে হাতও পেতে ফেলেছিলাম। তারপরে আস্তে আস্তে আমি হালটা ছাড়িনি, কারণ আমি হালটা ধরে রেখেছিলাম। আমার বিশ্বাস ছিল যে আজ নয় কাল আমার সেই পারফর্ম করা দিনটা আমি ফিরে পাবো। হ্যাঁ, হয়তো ভালোবাসার মানুষটাকে ফিরে পাবো না, কিন্তু সেই সময় সেই মুহূর্তগুলো ফিরে পাবো। তাই তো আমি 1 তারিখ, জুলাই মাসের 1 তারিখে আসছি। আমাকে আমন্ত্রণ করেছে ঘাতক commando defence academy থেকে। সেটা উদ্বোধন হচ্ছে 1 তারিখ জুলাই মাসের। কোথায় না ধুবুলিয়া স্টেশন রোডে, নিয়ার কেজি স্কুলের সামনে। ঘাতক কমান্ডো ডিফেন্স একাডেমির কাছে চিরকৃতজ্ঞ যে আমাকে এমন একটি অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছে। এবং ভাবতে ভালো লাগছে, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা এবং তোমাদের সহযোগিতায় আমি আস্তে আস্তে সেই হারিয়ে যাওয়া দিনগুলো ফিরে পাচ্ছি এবং রাস্তা থেকে উঠে আস্তে আস্তে আমি উন্নতির পথে এগোচ্ছি। আর এটা সম্পূর্ণ তোমাদের জন্য সম্ভব। তাই আমি কাউকে কিছু না বললেও তোমাদের কাছে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। আর একটা কথা বলবো, ঘাতক commando defence academy থেকে আমাকে আমন্ত্রণ করার জন্য সেই কর্তৃপক্ষের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। তাহলে ভুলো না, আমি আসছি জুলাই মাসের 1 তারিখে গ্র্যান্ড ওপেনিংয়ে ঘাতক কমান্ডো ডিফেন্স একাডেমিতে, Dhubulia station road, near KG school. So guys, tata.